ফ্রি ফায়ার কমিউনিটিতে এমন চারজন ইউটিউবার আছে গাইস যাদের কিং হিসেবে চেনা হয়।
তো গাইস আমি এখনই বলছি সেই চারজন ইউটিউবার কে কে।
তার আগে ছোট একটা রিকোয়েস্ট ভাই, আমি আর পাঁচটা ইউটিউবারের মতন মায়ের কসম দিই না। দেখি ভাই কে কে মায়ের কসম ছাড়া আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করে নাই। চলো ভাই ভিডিওটা শুরু করা যাক।
তো ভাই এক নম্বরে যে ইউটিউবারটা রয়েছে তার নাম হচ্ছে অ্যাপেলাফাতো ভাই। সে
সে পুরো ফ্রি ফায়ার কমিউনিটিকে কাঁপিয়ে দিয়ে দিয়েছে ভাই। তার ভাই গেম প্লে আমি এখন স্ক্রিনের ওপরে শো করাচ্ছি, তোমরা দেখে বলবো ভাই প্লেয়ারটা কেমন প্লেয়ার ভাই।
हर मोड़ पे तेरा चेहरा ढूंढा पर तू कहीं नहीं दिखता है। कितना खाली है ये शहर तेरे जाने के बाद। हर दीवार पे तेरी परछाई है, हर खिड़की से तेरा इंतजार।
তো ভাই আমি জানি না তোমরা এই প্লেয়ারটাকে চেনো কি চেনো না। তো যাওয়া যাক ভাই দুই নম্বরে কোন প্লেয়ারটা রয়েছে ভাই, সে আমাদের পুরো ইন্ডিয়ান কমিউনিটি কাঁপিয়ে দিয়ে দিয়েছে। সে আর কেউ না ভাই, আমাদের সেই রাইস্টার, যাকে তোমরা ভাই ইন্ডিয়ান লেজেন্ড বা কিং হিসেবে চেনে। চলো ভাই তার গেম প্লেটা একটু স্ক্রিনের ওপরে শো করানো যাক।
चलती है, बूंदें गिरती है छतों पे, जैसे मेरे मन पे गिरता दर्द। हर आवाज में तू गुम है, हर चुप्पी में तेरा नाम जुड़ता है। कितना खाली है ये शहर तेरे जाने के बाद। हर दीवार पे तेरी परछाई है, हर खिड़की से तेरा इंतजार झांके। तेरे बिना चाय भी फीकी सी है और रातें कुछ ज्यादा।
তো হ্যাঁ ভাই আমি জানি না তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো। তো ভাই যে যেখান থেকে ভিডিওটা দেখছো অবভিয়াসলি কমেন্টে জানাতে ভুলবে না।
তো ভাই হ্যাঁ ভাই ভিডিওটা আমি আর বেশি বড় করব না, আর দুই এক মিনিটই করবো ভিডিওটা। তো যাওয়া যাক ভাই তিন নম্বরে, দেখি তিন নম্বরে কোন প্লেয়ারটা রয়েছে।
তো হ্যাঁ ভাই তিন নম্বরে যে প্লেয়ারটা রয়েছে সে প্লেয়ারটা আর কেউ নয়, আমাদের ফ্রি ফায়ার কমিউনিটির একজন প্লেয়ার হোয়াইট টেবিল ফোর, যাকে কিং কিং বলে মানা হতো ফ্রি ফায়ারের ভিতরে।
তো চলো ভাই সেই লেজেন্ডের গেম প্লেটা একটু স্ক্রিনের উপরে শো করানো যাক। যদি ভাই গেম প্লেটা ভালো লাগে ভাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব আর লাইক করে নিতে ভুলবেন না।
से तेरा इंतजार झांके। कितना खाली है ये शहर तेरे जाने के बाद। हर दीवार पे तेरी परछाई है, हर खिड़की से तेरा इंतजार झांके, इंतजार झांके। बूंदें गिरती है छतों पे, जैसे मेरे मन पे गिरता दर्द। हर आवाज में तू गुम है, हर चुप्पी में तेरा नाम जुड़ता है। कितना खाली।
তো ভাই চার নম্বরে যে প্লেয়ারটা রয়েছে তাকে সবাই ফ্রি ফায়ার কমিউনিটির সবাই হাসির রাজা নামে চেনে। সে আর কেউ না ভাই, বাংলাদেশের king of the legend তো ভাই আজকের ভিডিওটা এই অবধিতেই রইলো।
gaming with Talha.
তো আবার দেখাচ্ছে নেক্সট পার্টে। তো ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ ভাই দেখো স্ক্রিনের উপরে একটা ইউটিউব চ্যানেল দেওয়া রয়েছে, বা আমার বায়োতে চলে যাও, বায়োতে পেয়ে যাওয়া, বা আমার ফার্স্ট কমেন্টে দেখো এই ভিডিওর ফার্স্ট কমেন্টও পেয়ে যাবা। তো এই চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে দাও। আবার দেখাচ্ছে নেক্সট ভিডিওয়।